এদেশের সব আছে, শুধু খাদ্যে ভেজাল দেওয়া বন্ধ করে দেন, আর নেতৃত্বটা আপনি একটু সঠিকভাবে তৈরি করেন। মালয়েশিয়া দাঁড়িয়েছে এই কারণে, খাদ্যে ভেজাল নেই। আর আমাদের দেশে খাদ্যে ভেজালের কারণে অসুখের কোনো অভাব নেই। আমি ওই দেশে বিভিন্ন জায়গায় যে মালয়েশিয়া, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে যতদিন থাকি একটা কাশিও হয় না আমার, কোন রকমের জার্ম নেই, কোনো ময়লা নেই। এই দেশে আসতে দেরি, এই যে কাশি আরম্ভ, অথচ কতদিন থেকে আসলাম একটা কাশিও দেইনি আমি। আমাদের দেশটাও দাঁড়াবে শুধুমাত্র এই মানুষগুলোকে একবার একটু একটু টেস্ট করার জন্য হলেও দেন না কেন? দেখলেন তো 54 বছর বিভিন্ন মানুষ চালিয়েছে, কিচ্ছু পাননি, খালি চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন পেয়েছেন। কথা বলেন কেন? এবার আর চ্যাম্পিয়ন হওয়া যাবে না। ইসলাম যদি আসে সর্বপ্রথমই এই দেশে খাদ্যে ভেজাল এটা রোধ করা হবে।